ilish bhapa তো অনেক খেয়েছেন, এবার ট্রাই করে দেখতে পারেন কলা পাতায় ইলিশ ভাপা। প্রথমেই আমরা সাদা জিরে, সর্ষে, লঙ্কা, একটু নুন দিয়ে নারকেলের সাথে ভালো করে বেটে নিতে হবে। তারপরে এই বাটা মিশ্রণটা মাছের সাথে দিয়ে তার মধ্যে একে একে নুন, হলুদ, চিনি, সর্ষের তেল দিয়ে ভালো করে মাছগুলোকে আমরা ম্যারিনেট করে রাখবো। মোটামুটি 10-15 মিনিট ম্যারিনেট করে রাখতে হবে, যাতে মাছের গায়ে নুন মশলাগুলো ভালো করে ফ্লেভারটা ঢুকে যায়। এর মধ্যে আপনারা টক দইটাও অ্যাড করতে পারেন, এটা অপশনাল। আমাদের পার্সোনালি ভালো লাগে তাই আমরা অ্যাড করি। এবার কলা পাতাগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়ে আগুনে হালকা করে সেঁকে নেবেন, যাতে কলা পাতাগুলো ফেটে না যায়। একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে কলা পাতাগুলো ভালো করে সেট করে মাছ এবং সেই মশলার মিশ্রণটা আমরা ওর মধ্যে দিয়ে দেবো। পুরো মিশ্রণটার মধ্যে দেওয়া হয়ে গেলে আমরা উপর থেকে আবার সর্ষের তেল এবং কাঁচা লঙ্কা দিয়ে দেবো এবং পুরো ব্যাপারটা ভালো করে সিল করার জন্য গ্যাসটা জ্বালিয়ে উপর থেকে কলা পাতা দিয়ে ভালো করে চারিদিকে ঢেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এবং লো ফ্লেমে এটা অন্তত 15 থেকে 20 মিনিট করতে হবে, তাহলেই দেখবেন হয়ে এসছে। ঢাকনা খুলে কলা পাতাটা সরালেই দেখতে পাবেন একটা অপূর্ব কলা পাতার সাথে ইলিশ মাছের একটা গন্ধ বেরোচ্ছে, সর্ষে বাটার। এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেখবেন, অপূর্ব লাগবে খেতে। আর আমাদের নিশ্চয়ই জানাবেন কেমন।